নৌকা সাধারণত পানিতে চলে, কিন্তু এখানে আমি রাস্তায় নৌকা দেখাচ্ছিলাম এবং আপনাদের সাথে ভিডিওটা কন্টিনিউ করার চেষ্টা করতেছি, দেখতে থাকুন। গুলো দেখতেছেন রাস্তার উপরে, এটা হচ্ছে আসলে আটঘর বাজারের নৌকার বাজার বলে। একটা নৌকার উপরে একটা এরকম করে সারি সারি নৌকা উঠে আসে। আর এই যে সবাই কর্মব্যস্ততা নৌকা ঘষাঘষি করতেছে, এটা আসলে তাদের বিক্রির লক্ষ্যে এই নৌকাগুলোকে তারা রিপেয়ারিং বলা যাবে না, রিপেয়ারিং এটা হচ্ছে ঘষা মাজা করে জাস্ট পলিশ করা, এটাকে শাইনি করার চেষ্টা করতেছে যাতে করে কাস্টমার এসেই যাতে পছন্দ করে কিনতে পারে। আসলে এই ভোট এমন একটা বাজার যেখানে আসলে শুধু নৌকাই বিক্রি হয়। দেখেন এখানে পেয়ারা আমরা পাড়ার জন্য যে নৌকাগুলো লাগে, আসলে প্রতি বছরেই দেখা যায় এক বছর দুই বছর একটা নৌকায় বসে। একটা নৌকায় কতদিন ভাই লাস্টিং? দুই বছর এক বছর এরকম লাস্টিং করে। আসলে আপনি তিন থেকে পাঁচ হাজার টাকার মধ্যে দুই বছর চলতে পারলে সুন্দর। এই যে দেখেন দর কষাকষি চলতেছে, ভাইয়েরা কেনাকাটা করতেছে। আমি আসলে সবার কার্যক্রম দেখাচ্ছি, এটাও একটা ভালো লাগা আসলে আমার কাছে কিন্তু খুবই ভালো লাগতেছে। This is very fantastic scenery, really amazing. আপনি আসলে দেখেন নৌকার হাটটা কতটা চমৎকার, সবাই যার যার নৌকা নিয়ে দাঁড়িয়ে আছে নৌকাটি বিক্রি করার উদ্দেশ্যে। এটার দাম কয় টাকা মনা বলতে পারবে না? তোমার গার্ডিয়ান আছে না? যাই হোক, সবাই ব্যস্ততার মধ্যে আমাদের আসলে এদের নৌকা রাখার জন্য আমার গাড়িটা সরাতে হবে। চিন্তা করা যায়, আমার গাড়ির যে প্লেসটা রাস্তায়, সেই রাস্তায় তারা নৌকা উঠাবে এবং নৌকাটা বিক্রি করার চেষ্টা করবে। যাই হোক, আমি আপনাদের সাথে আসলে এত কিছু এই হাট সম্বন্ধে যদি না শেয়ার করি আসলে নিজের কাছে মনে হবে। ভাই, এই ছোট্ট নৌকাটার দাম আছে কয় টাকা? পঁচিশশো টাকা দাম আছে এই নৌকাটার, পঁচিশশো টাকা দাম আছে। আহ একটু পরিষ্কার করে শাইনি করছে আসলে বিক্রির উদ্দেশ্যে, সবাই যেমনটা করে থাকে। এটা আসলে আপনি চিন্তা করেন একটা নৌকা করতে কতটা পরিশ্রম, সেই পরিশ্রমই এত বড় একটা নৌকা তৈরি করে সেটা বিক্রি করতেছে পঁচিশশো থেকে তিন হাজারের মধ্যে। আপনি চিন্তা করেন তাদের পরিশ্রমটা কতটাই সহজ, আসলে কতটা তাদের জীবনটা এমনভাবেই চলে যে আসলে মোটামুটি ইনকাম হলেই তাদের লাইফ চলে যাচ্ছে। এভাবে একটা নৌকা বানাতে কত সময় লাগে ভাইয়া? এই নৌকাটা বানাতে তাদের এক থেকে দেড় দিন সময় লাগে। আমি আপনাদের জাস্ট একজনের সাথে কথা বলেছি, এখানে অনেক কালারফুল নৌকা আছে। ভাইয়েরা আমাকে রিকোয়েস্ট করতেছিল গাড়িটা সরিয়ে দেবে, কারণ এখানে উনিদের কাজ করতে সমস্যা হচ্ছিল। যাই হোক, আপনাদের সবাইকে ধন্যবাদ আজকের ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।